শরীর ভালো থাকুক কিংবা খারাপ, গৃহিণীদের সংসারের কাজ কম বেশি করতেই লাগে। আমাদের মেয়েদের একটা সময় এমন আসে, দায়িত্ব পালন করতে করতে নিজেদেরকে বড্ড বেশি অবহেলাই করে ফেলি। সাড়ে সাতটা মতো বাজে আর আজকে হচ্ছে শনিবার। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে রসুন গাছগুলো সেদিনকে বসিয়েছিলাম, দেখো এই সবুজ সবুজ অংশগুলো, এগুলো কিন্তু বেশ বড় হয়েছে। তো দেখে মনে হচ্ছে যাকে হয়তো বা বেঁচে গেলেও যেতে পারে। আর চন্দ্রমল্লিকা গাছগুলো ছাদেই ট্যাঙ্কির ওখানে বসানো হয়েছে, গাছগুলোতে জল দিয়ে নিলাম। সকালে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সবটাই করে চলে এসেছি। আর এই গাছে টাছে জল দিয়ে এবারে সোজা রান্নাঘরে কাউন্টারটা পরিষ্কার করে নিয়ে আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রিবেলাতে, সেটা ছাড়িয়ে নেব, নিজে খাবো, ওদের দুজনকে দেব, আর সাথে দুটো করে কাঁঠালি কলা। জিরে ভেজানো আছে, বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই জিরে ভেজানো জলটা খাবো। অন্যান্য দিনের তুলনাতে আজকে একটু ব্যস্ততাটা বেশি। সকালবেলাতে বাবু তাড়াতাড়ি বেরোবে, ওর জন্য তাড়াতাড়ি ভাতটা দিতে হবে, সেই জন্য অনেকটা সকালে উঠে স্নান পুজো করে নিয়ে বাসি কাজ সমস্তটা সেরে নিয়ে সংসারের কাজে লেগে পড়েছি। একটা সময় আমাদের জীবনে এমন আসে, সমস্ত দায়িত্ব পালন করতে করতে কোথাও হয়তো নিজেদের কথা ভুলে যাই। দিনের শেষে প্রত্যেকটা মানুষের দেখাশোনা বা তাদের সমস্ত প্রয়োজনের খেয়াল রাখার পরে হয়তো নিজের জন্য একটু ভাবতে বসি। কম বেশি প্রত্যেকটা সংসারেই একই রকমের কাজ থাকে, তবে সেই সংসারের ধরন অনুযায়ী এবং পরিবারের সদস্য কতজন আছে সেই অনুযায়ী কাজের পরিমাণটা বেড়ে যায় বা একটু কম হয়। একা সংসারের সব দিকটা যখন একা হাতে সামলাতে লাগে তখন কাজের চাপ, মানসিক চাপ সবটাই একটু বেশি থাকে। কিন্তু যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকা হয় তখন কাজটা কিছুটা হলেও পরিবারের অনেকজন সদস্য মিলে একটু একটু করে ভাগ করে নেওয়া যায়। তবে বেসিক কিছু তো আমাদের সংসারে কাজ থাকে যেটা প্রত্যেক দিন আমাদেরকে করতেই লাগে, সে জয়েন্ট ফ্যামিলিতে থাকা হোক বা একা সংসার হোক। আজকের সকালটা যেহেতু অনেকটা তাড়াতাড়ি শুরু হয়েছে, দুপুরবেলা বারোটা সাড়ে বারোটার মধ্যে আমার সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। মাঝে কিছুদিন ভিডিওটা প্রত্যেক দিন নিয়ে আসছিলাম, তারপরে হয়তো একদিন অন্তর অন্তর, এখন বেশ দুদিন চার দিন করে দেরি হয়ে যাচ্ছে। শরীরটা যে খুব একটা ভালো আছে তেমনটা নয়, ওই যে ঘাড়ে যে সমস্যাটা হয়েছিল, ডক্টরকে তো বাবু সেই রিপোর্ট দেখাতে গেছিলো, উনি বলেছেন ঘাড়ের ওখানে সি ফাইভ সি সিক্স কিছু আছে, ওখানে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, যে কারণে ঘাড়ের ব্যথাতে ভীষণ কষ্ট পাচ্ছি। মাথা নিচু করে ফোন নিয়ে কাজ করতে গেলে বা ঘাড় উঁচু নিচু করে সেরকমভাবে কাজ করতে গেলে পরে খুবই কষ্ট হয়। কয়েকদিন ধরে বলতে পারো বালিশ ছাড়াই শুচ্ছি। তবে ঘাড়ের কিছু ব্যায়াম ডাক্তারবাবু দিয়েছিলেন, উনি বলেছিলেন যে এটার তো সেরকম কোনো ট্রিটমেন্ট নেই, এক্সারসাইজ করতে হবে ডেলি, তারপরে যদি ব্যথা ভীষণ বাড়ে তাহলে গরম সেক আর ওষুধ। তো ওষুধ খেয়ে তো কোনো লাভ নেই, ব্যায়ামের সাহায্যেই যদি জিনিসটা ভালো থাকে তাহলে ওটাই করা ভালো। তবে এখন যে পরিমাণ ঘাড়ে ব্যথা রয়েছে সেক্ষেত্রে আমি ব্যায়ামটাও ঠিক করে করতে পারছি না। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার রুটি, লুচি, পরোটা এইসব ধরনের জিনিস বেলতে বা মাথা নিচু করে সবজি কাটতে বা এই যে ভিডিও শ্যুট করছি ক্যামেরার অ্যাঙ্গেলটা সেট করার জন্য ঘাড় নিচু করে করে এই যে দেখা, এগুলো করতে আমার মারাত্মক কষ্ট হয়। বেশিক্ষণ আমি আমার মাথা নিচু করে রাখলেই ঘাড়ের মধ্যে এত অসহ্য যন্ত্রণা হচ্ছে, দু মিনিট দাঁড়িয়ে কাজ করলে পরে আবার গিয়ে সোজা হয়ে বিছানায় শুয়ে পড়ছি। এমনকি ভিডিও এডিটটাও আমি বিছানায় শুয়ে শুয়ে করি, যাতে ঘাড়টা একটুও না নিচু হতে হয়। সোজা হয়ে শুয়ে হাতটা ওই চোখের সামনে নিয়ে ওরকমভাবে ভিডিও এডিট করি। আমি জানি এতটা কষ্ট করে করার কোনো প্রয়োজন নেই, তবে ওই যে মনের একটা ভীষণ ইচ্ছা, নিজের একটা কিছু করতে ইচ্ছা করে, সেই ইচ্ছা থেকেই আমি এগুলো করে থাকি। আর সত্যি কথা বলতে কি, শুয়ে বসে কতক্ষণই বা থাকা যায়, আর সেরকমভাবে থাকলে নানা রকম মানসিক দুশ্চিন্তা এসে ঘিরে ধরে, সময়টাও কোথাও কাটে না। কাজের মধ্যে থাকলে পরে নিজের সময়টা যেমন সুন্দরভাবে কেটে যায়, আর মনটাও কিন্তু তাতে অনেকটা ভালো থাকে। আমার যেহেতু একার সংসার, সেহেতু মাথার ওপরে সেরকম কোনো চাপ নেই। নিজের শরীরে যতটা কুলায় ততটা কাজ করি, আর বাকিটা ওরা দুজনে করে দেয়। বাবুকে আর মেয়েকে বলতে লাগে না, কাজ যদি থাকে আমি যদি একটু শুয়ে বসে থাকি ওদেরকে বলে দিলে পরে ওরা কিন্তু আমাকে জিজ্ঞাসা করে করে নিয়ে সবটা গুছিয়ে করে দেয়। আর এই সময়তে আমাদের তিনজনেরই জলখাবার খাওয়া হয়ে গেছে। বাবুর একটা কাজে বেরোবার দরকার ছিল, ও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। সবজি বাজার করে এনে দিয়েছে, আর কিছু ওই স্ন্যাক্স জাতীয় জিনিস এনে দিয়েছে, তো সেগুলো নয় পরে ঢালবো, আগে সবজি বাজারটাকে গুছিয়ে তুলে নিচ্ছি। আর পটল আনতে বারণ করেছিলাম, তবুও পটল নিয়ে এসেছে ভুল করে। গরমকালে সারা গরমকাল ভোর তো পটল খেয়েছি, এখন এই ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন পটল খেতে যেন আর ইচ্ছা করছে না। তো যাই হোক, এবারে বাজার থেকে তো নিয়ে চলে এসেছে, কিছু করার নেই। এখানে আমি সবজি টবজিগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর এনেছে দেখো ভেন্ডি, বিনস, পটল, বাঁধাকপি, ওল, আর ক্যাপসিকাম, একটা পেঁপে, চাল কুমড়ো আর শশা নিয়ে এসেছে। তবে শীতকালে শশা একটু তিতো হয় বলে আমি কম আনতে বলেছিলাম। বেগুন, উচ্ছে, টমেটো, ফুলকপি, গাজর আর এনেছে এদিকে কাঁচা লঙ্কা আর পাতিলেবু। বাজার থেকে এখন ধনেপাতা তো প্রত্যেক দিনই আসছে, তো বাবু বলে ওরা ফ্রিতেই দিয়ে দেয় সবজি বাজার করতে গেলে পরে। তো ধনেপাতার চাটনি খুব একটা ঘরে কেউ পছন্দ করে না, সেই জন্য ওই বড়া বানিয়ে রেখে দিই, হাফ ডান করে রেখে দিই ফ্রিজে। ভাতের পাশে ঘি দিয়ে ভাত মেখে বা কখনো ডাল বানিয়ে নিলে ডালের পাশে ওই দুটো বড়া খেতে বসলে পরে হাফ ডান করাই তো থাকে ফ্রিজে, বের করে একটু ভেজে দিতে খুব একটা বেশি সময় লাগে না। আর এই মুহূর্তে তো বেশ অনেকটাই বেলা হয়েছে। সকালবেলাতে তো গরম গরম ভাত আর একটু মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম, আর তিনজনের জন্য তিনটে ডিমের পোচ বানিয়ে নিয়েছিলাম। তো সেই ডাল আর ডিমের পোচ দিয়ে আজকে সকালে জলখাবারটা আমরা সেরেছি। এখন দুপুরবেলাতে আজকে নিরামিষ বানাবো। ডাল যেটুকুনি সিদ্ধ করা আছে বাকি ডালটা একটু ফোড়ন দিয়ে নেব। অর্ধেকটা মতো বাঁধাকপি কাটা রয়েছে ফ্রিজে, সেইটা দিয়ে আজকে একটু বড়া বানিয়ে নেব। এই দুপুরবেলাতে এটা দিয়ে হয়ে যাবে। কিছু স্ন্যাক্স এনেছিল সবজি বাজার যখন করতে গেছিলো, তো সেটাই এখন তুলে নেব। আর বাজারগুলো তো তোমরা দেখলে আমি ওই স্টিলের বাস্কেটে তুললাম, ধুয়েছে কিন্তু মাম্মাম, আমি ওই ভাঁড়িটা ধুয়ে আর তুলতে পারছিলাম না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলেই তো ওই ঘাড় নিচু করে বলছিলাম না, ঘাড়ে একটা ব্যথা হয়। তো আমি ওই সময়টাতে খাটে শুয়েই ছিলাম। তারপরে ও ওই সবজিগুলো ধুয়ে ও ছাদে রেখেছে, কাউন্টার টপের উপরে আরও যে সমস্ত ওই চাল কুমড়ো, গোটা বাঁধাকপি, বেগুন টেগুন যা ছিল সেগুলো সমস্তটা নিয়ে ফ্রিজে গুছিয়ে তুলেছে। তারপরে আমাকে বলল যে মা সবজি সমস্ত গুছিয়ে তোলা হয়ে গেছে। তারপরে প্রায় চল্লিশ মিনিট একটু শুয়েছিলাম খাটে সোজা হয়ে, ঘাড়ের ব্যথাটা একটুখানি কমেছে, আবারও আমি রান্নাঘরে এসেছি। ওই যে তোমাদেরকে তো বললামই না, মাথা নিচু করে কাজ করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। খুব বেশিক্ষণ যে মাথা নিচু করে আমি একটু দেখে শুনে করব সেটা পারছি না। আশা করছি হয়তো বা ধীরে ধীরে জিনিসটা কমে যাবে। আমাদের গৃহিণীদের শরীর খারাপ থাকলেও কাজ তো কম বেশি করতেই লাগে, তবে আমরা যদি বাড়ির কারোর একটু সাহায্য নিয়ে বা একটু যদি হালকা কাজ করি কয়েকদিন, তাহলে শরীরটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সেটাই আমি করছি, যেটুকুনি পারছি সেটুকুনি করছি, আর না পারছি তো মাম্মাম কিংবা বাবু যে যখন থাকছে আমাকে হাতে হাতে ঠিকঠাকভাবে করে দিচ্ছে। শরীরটা যখন ভালো থাকে তখন যখন ফুল এনার্জি নিয়ে সংসারের কাজগুলো কোমর বেঁধে করি তখন মনে যেমন একটা সন্তুষ্টি আসে, কিন্তু শরীরটা খারাপ থাকলে এদিক ওদিক একটু আধটু ভুল ত্রুটি হয়েই যায়, তখন কিন্তু মনের মধ্যে অনেকটা বিরক্ত আসে। এখানে দোষটা কোথাও আমাদেরও থাকে না। শরীরটা যখন আমাদের ঠিকঠাক থাকে তখন তো পারফেক্টলি সময়ের মধ্যে আমরা সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি, কিন্তু শরীরটা যখন গণ্ডগোল করে সেই সময়তে কাজ করতে ঠিকঠাক মতো না পারার রাগটা কিন্তু বাড়ির লোকের ওপরেও এসে পড়ে, মন মেজাজ বলতে পারো খিটখিটে হয়ে যায়।
আর এদিকে এই তো আমার রান্নাঘরে সবজি গোছানো আর যে সমস্ত স্ন্যাক্স এনেছিল সেই সমস্ত কিছু তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার এই দুপুরের রান্না বান্না, একটু উচ্ছে কেটে নিয়ে উচ্ছে ভাজা করব। আর ওই যে মুসুর ডালটা সিদ্ধ করেছিলাম সকালে জলখাবারের সময়তে, সেটা একটুখানি ফোড়ন দিয়ে নেব। বেগুন আছে, একটু বেগুন ভাজা, আর এই যে অর্ধেকটা মতো বাঁধাকপি রয়েছে এটাকে কুচিয়ে নিচ্ছি। তো শীতের সময়কার বাঁধাকপি তো, এটা এবারে আর ভাপ দেব না। এই বাঁধাকপিটা একটুখানি লবণ দিয়ে হলুদ দিয়ে মটর ডাল বেটে রেখেছি, সেই মটর ডাল বাটা দিয়ে মিশিয়ে বড়া বানাবো। অফ সিজনের যে বাঁধাকপি হয় সেই বাঁধাকপিটা একটু যদি না ভাপিয়ে নিই সেটা স্বাদটা খুব একটা ভালো আসে না। তবে এই সিজনের বাঁধাকপিগুলো একটু কচি হয় তো সেটা না ভাপালেও চলে যায়। রান্নাবান্না আজকে খুবই সাদামাটা হচ্ছে। বাঁধাকপি দিয়ে যে বড়ার তরকারিটা আলু দিয়ে করব সেটা একেবারেই করে রাখছি, রাত্রিবেলাতে এটা দিয়েই আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। ঘর সংসারে তো কাজকর্ম কম থাকে না, অনেকটাই থাকে। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই সেহেতু সব দিকটা আমাকে একাই সামলাতে লাগে। কিন্তু বেশ কয়েকদিন ধরে শরীরটা খারাপ থাকার জন্য বলতে পারো কোনো কাজই আমি ঠিকঠাকভাবে করতে পারছি না। ওই যেটুকুনি না হলে নয় সেটাই কোনো রকমে করছি, কেমনভাবে যে করছি সেটা আমি জানি আর জানে আমার ঘরের লোক। আমার চালের একটা পঁচিশ কেজি ড্রাম আছে, সেই ড্রামটা থাকে আমার ঠাকুরের যে বেদি আছে সেই বেদিরই একটা সাইডে, ওটা ওখান থেকে নাড়ানো হয় না। পাঁচ কেজির একটা ডিব্বা আছে স্টিলের, ওর মধ্যে করে চাল নিয়ে রান্নাঘরে এনে রেখে দেওয়া হয়। তো চালটা মোটামুটি প্রায় বাড়ন্তই ছিল, চার পাঁচ দিন মতো আর হয়তো যেত, মুদির দোকানে বলা ছিল। তো এই মুহূর্তে এসে সেই চালের বস্তা দিয়ে গেল। রান্নাঘরের কাজ তো মোটামুটি শেষই হয়ে গেছে, একদমই নিরামিষ সাদামাটা রান্না করে নিয়ে কাউন্টার টপ আর গ্যাসের ওভেন আর সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে যে পাঁচ কেজির ডাব্বাতে চাল ভরে রাখি সেইটাই তুলব। এখন কয়েকদিন বলতে পারো পরিষ্কার পরিচ্ছন্ন বা ডাস্টিংয়ের কাজ আমি কিছুই করছি না, যেটুকুনি সংসারে না হলে নয় সেটাই ওই জোড়া তালি দিয়ে কোনো রকমে করে চলেছি। এখনও পর্যন্ত তোমরা যে সকল বন্ধু আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু খুব একটা বেশি বেলা হয়নি, প্রায় বলতে পারো বারোটা মতো বাজে। সকাল সকাল যেহেতু রান্নাঘরের কাজটা শুরু করেছিলাম সেই জন্য তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেছে।
রান্নাঘরের কাজটা শেষ করে চলে এসেছি ওই পাঁচ কেজির যে ডাব্বাটা আছে ওর মধ্যে চাল ভরবো বলে। আর যে ছেলেটা ওপরে তিনতলাতে তুলে দিয়ে গেছিলো বস্তাটা, তাকে বলেছিলাম মুখের কাছে যে সেলাইটা থাকে সেটা খুলে দিয়ে যেতে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকমভাবে মাথা নিচু করে ওরকম সেলাইটা খুলতে গেলে আমার একটু কষ্টই হতো। এই বস্তা থেকে চাল পাঁচ কেজি মতো আমি নিয়ে রান্নাঘরে চলে যাব। তারপরে বাবু এলে পরে ও এই বস্তাটা নিয়ে আমার যে বড় যে চালের ড্রামটা আছে সেখানে ঢেলে দেবে। পাঁচ কেজির এই ডাব্বাটা ভরে যদি রান্নাঘরে রেখে দেওয়া হয় আমার সুবিধাটা অনেকটা হয় কি, আটার ডাব্বা আর চালের ডাব্বাটা ওই গ্যাস সিলিন্ডারের ওইখানে একটা জায়গাতেই রেখে দিই, সকালবেলাতে ওখান থেকে ঝটপট করে আমি চালটা নিয়ে ভাতটা বসিয়ে দিতে পারি। এমনিতেই সকালের দিকে আমার ভীষণ মাত্রাতে তাড়াহুড়ো থাকে, তার জন্যেই এই ব্যবস্থা করা। মোটামুটি কাজকর্ম আমার সবটাই শেষ হয়ে গেছে। ওয়াশিং মেশিনে কাছাকাছি করা হয়েছে, জামা কাপড়গুলোও মেলা হয়ে গেছে। এবেলার মতো হালকার মধ্যে দিয়ে যতটা সম্ভব হলো কাজটা কমপ্লিট করলাম। মামামের খাটের চাদরটা এখন একটু বদলে দিচ্ছি, কারণ কি অন্য কেউ চাদর পাতলে আমার খুব একটা বেশি পছন্দ হয় না, টান টান করে না পাতলে বা চারিদিকটা যদি একটু সমান সমান না থাকে। ঘরের মধ্যে তো বেশিরভাগ জায়গাটা নিয়ে বিছানা থাকে, বিছানার চাদরটা যদি সমান সমান করে পাতা হয় তাহলে কিন্তু ঘরটা এমনিতেই অনেক সুন্দর লাগে। যদিও মাম্মাম তো প্রতিদিনই এই ড্রয়ার টেনে নিয়ে বিছানাটা করে, আবার প্রতিদিন সকালেও পাতে, তারপরেও আমি এসে চাদরটা নিয়ে আবার ভালো করে ঝেড়ে টেড়ে দিয়ে যাই। শুয়েছিলাম অনেকক্ষণ, ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে বাবু আসার পরে খাবারটা সার্ভ করে নিচ্ছি। উচ্ছে ভাজা, ডাল, বেগুন ভাজা আর ওই বাঁধাকপির বড়ার তরকারি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুনিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।